নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মটরশুঁটি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে ঘুগনি বানিয়ে দেখাবো। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটি, আর রুটি, লুচি, পরোটা বা মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। শীত চলে যাওয়ার আগে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকে রেসিপি দেখে নেওয়া যাক। আমি মটরশুঁটি আর তার সাথে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তাতে লবণ বা হলুদ কিছুই দিইনি, শুধু মাপ মতো জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা সর্ষের তেলেও এই রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা আর তার সাথে গোটা জিরে ফোড়ন দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর দিলাম টমেটো পেস্ট। ওপর থেকে দিলাম আন্দাজ মতো নুন আর তার সাথে সামান্য চিনি, আর দিয়েছি দু চিমটে মতো হিং। এবার দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। এবার সব মশলা আমরা ভালো করে মিশিয়ে নেব। এই সময় আঁচটা কমিয়ে নিতে হবে। কমানো আঁচে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে প্রায় দু মিনিট মতো। মশলা কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব সেদ্ধ করা মটরশুঁটি। মটরশুঁটি দিয়েও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে এক মিনিট মতো কষিয়ে নিলাম। এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে হাত দিয়ে একটু একটু করে চটকে ওপর থেকে দিয়ে মিশিয়ে নেব। এভাবে ঘুগনিতে আলু ব্যবহার করলে ঘুগনির টেক্সচারটা খুব সুন্দর লাগে। এতে খুব তাড়াতাড়ি ঘুগনি ঘন হবে আর খেতেও সুস্বাদু হবে। এবার এর ওপর দিলাম গরম মশলা। গরম মশলা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দু মিনিট মতো কমানো আঁচে ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা গ্রেভির জন্য জল ব্যবহার করব, আর জলটা সবসময় উষ্ণ ব্যবহার করব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা খুব বেশি ঘুগনিতে গ্রেভি পছন্দ করেন না তারা একটু জল কম ব্যবহার করবেন। জলটা দিয়ে চার মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। চার মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। ঘুগনিতে একটু গ্রেভি রাখতেই হবে, নয়তো মুড়ি বা লুচি, রুটি, পরোটা এসবের সাথে খেতে অসুবিধা হবে। যেহেতু আমরা আলু ব্যবহার করেছি তাই ঠান্ডা হলে গ্রেভিটা অনেকটাই কমে যাবে।
এবার আমরা গ্যাস বন্ধ করে দেব আর ঘুগনি গরম গরম রুটি অথবা লুচি, পরোটা বা মুড়ির সাথে পরিবেশন করব।